নেতৃত্বের আসল ফর্মুলাটা আসলে কি? যুগ যুগ ধরে মানুষ এই প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছে। চলুন এই যাত্রায় আমরাও সামিল হই আর দেখি সময়ের সাথে সাথে নেতৃত্বের ধারণাগুলো ঠিক কিভাবে বদলে গেছে।
আচ্ছা, একটা খুব পুরনো কিন্তু ইন্টারেস্টিং প্রশ্ন আছে, তাই না? যে নেতারা কি জন্ম থেকেই নেতা, মানে বিশেষ কোনো ক্ষমতা নিয়ে জন্মায়, নাকি যে কেউ চেষ্টা করলে, ট্রেনিং নিলে নেতা হয়ে উঠতে পারে? এই একটা প্রশ্নই কিন্তু যুগ যুগ ধরে মানুষকে ভাবিয়েছে।
তো আমাদের এই খোঁজাটা শুরু করার আগে চলুন একদম বেসিক একটা জিনিস পরিষ্কার করে নিই। নেতৃত্ব বা লিডারশিপ বলতে আমরা আসলে কি বুঝি?
দেখুন, আর.ডব্লিউ. গ্রিফিন বা কিথ ডেভিসের মতো বিশেষজ্ঞরা তো অনেক বড় বড় জটিল সংজ্ঞা দিয়েছেন, কিন্তু সব সংজ্ঞার মূল কথাটা কি জানেন? একদম সহজ ভাষায়, নেতৃত্ব মানে হল একটা দলকে কোনো নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রভাবিত করার ক্ষমতা। ওই প্রভাবিত করা বা ইনফ্লুয়েন্সটাই কিন্তু আসল কথা।
এখানে কিন্তু একটা খুব জরুরি বিষয় পরিষ্কার করে নেওয়া দরকার। অনেকেই নেতা আর ম্যানেজারকে এক করে ফেলেন, কিন্তু দুটো জিনিস মোটেও এক নয়। একজন ম্যানেজার তার পদের জোরে, মানে তার ফর্মাল অথরিটির কারণে কাজ আদায় করেন, কিন্তু একজন নেতা তার ব্যক্তিত্ব, তার ভিশন, তার অনুপ্রেরণা দিয়ে মানুষকে প্রভাবিত করেন। মানে সব ম্যানেজার নেতা নন, আবার সব নেতাও কিন্তু ম্যানেজার নন।
তাহলে চলুন এবার আমাদের মূল অনুসন্ধানে ফেরা যাক। নেতৃত্বর এই রহস্য সমাধানের প্রথম চেষ্টাটা ছিল বেশ সোজাসাপটা। তখনকার দিনে ভাবা হতো, আরে নেতারা তো বিশেষ কিছু গুণ নিয়েই জন্মায়।
এই ধারণাটাকেই বলা হয় ট্রেট থিওরি বা গুণাবলী তত্ত্ব। মানে গবেষকরা তখন ভাবতেন সফল নেতাদের মধ্যে নিশ্চয়ই এমন কোনো ম্যাজিক ইনগ্রিডিয়েন্ট বা বিশেষ গুণ আছে যা সাধারণ মানুষের মধ্যে নেই। তাদের কাজ ছিল শুধু সেই গুণগুলোকে খুঁজে বের করা।
আর তারা করলেনও তাই। জুলিয়াস সিজার, অ্যাব্রাহাম লিঙ্কন এরকম বড় বড় ঐতিহাসিক নেতাদের জীবন ঘেঁটে তারা কিছু কমন গুণ খুঁজে বের করলেন। যেমন ধরুন বুদ্ধিমত্তা, সাংঘাতিক আত্মবিশ্বাস, সততা আর অবশ্যই ক্যারিশমা। ভাবা হতো এগুলোই তাদের সাফল্যের আসল চাবিকাঠি।
কিন্তু সমস্যাটা হলো এই ফর্মুলাটা ঠিকঠাক কাজ করল না, কারণ বাস্তবে দেখা গেল এমন হাজার হাজার মানুষ আছেন যাদের মধ্যে এই সব গুণ ভরপুর, কিন্তু তারা নেতা নন। তার মানে শুধু গুণ থাকাই যথেষ্ট নয়, গল্পে নিশ্চয়ই আরও কিছু আছে।
তো যখন বোঝা গেল যে শুধু জন্মগত গুণ দিয়ে নেতা চেনা যাবে না, তখন গবেষকরা তাদের অ্যাপ্রোচটাই বদলে ফেললেন। তারা আর নেতারা কেমন হন এই প্রশ্ন না করে বরং খুঁজতে শুরু করলেন নেতারা আসলে কি করেন, মানে তাদের আচরণটা কেমন হয়।
আর এই খোঁজেই একটা দারুণ জিনিস আবিষ্কার হলো। মিশিগান বা ওহাইও স্টেট ইউনিভার্সিটির মতো বড় বড় জায়গায় গবেষণা করে দেখা গেল, সফল নেতাদের আচরণকে মোটামুটি দুটো ভাগে ভাগ করা যায়। এক ধরনের আচরণ হল কাজকেন্দ্রিক, মানে টাস্কটা শেষ করা। আর আরেকটা হল মানুষকেন্দ্রিক, মানে টিমের লোকদের ভালো মন্দ দেখা। এই দুটো আচরণের ভারসাম্যকে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে বিখ্যাত ম্যানেজেরিয়াল গ্রিডে। এখানে দেখুন, একদিকে আছে প্রোডাকশন বা কাজের প্রতি মনোযোগ, আরেকদিকে আছে মানুষ বা সম্পর্কের প্রতি মনোযোগ। আর এই দুটোর কম্বিনেশনেই বিভিন্ন লিডারশিপ স্টাইল তৈরি হয়। যেমন, যে নেতা কাজ এবং মানুষ দুটোকেই সমান গুরুত্ব দেন, তাকেই টিম স্টাইলের নেতা বলা হয়, আর এটাকেই সবচেয়ে আদর্শ ধরা হয়। তো এটা ছিল একটা বিশাল ব্রেকথ্রু। আমরা নেতাদের গুণ থেকে আচরণে চলে এলাম। কিন্তু একটা নতুন প্রশ্ন সামনে চলে এলো, আচ্ছা, সব পরিস্থিতিতেই কি একই স্টাইল বা একই আচরণ কাজ করবে? আর এই প্রশ্নটাই আমাদের নিয়ে এলো পুরো আলোচনার আরেকটা ধাপে, যেখানে বোঝা গেল নেতা কেমন বা নেতা কি করেন, এগুলোর চেয়েও জরুরি হল পরিস্থিতিটা কেমন। মানে আসল কিংমেকার হল সিচুয়েশন বা পরিস্থিতি। ঠিক এখান থেকেই জন্ম নিল কন্টিনজেন্সি থিওরি। এই তত্ত্বটা খুব পরিষ্কার করে একটা কথা বলে দিল, লিডারশিপের কোনো ওয়ান সাইজ ফিটস অল বা সবার জন্য এক এরকম কোনো ফর্মুলা নেই। কোন স্টাইলটা সেরা হবে সেটা পুরোপুরি নির্ভর করে পরিস্থিতির উপর। যেমন ফ্রেড ফিডলারের এই বিখ্যাত মডেলটা দেখুন। এটা কি বলছে? বলছে যখন পরিস্থিতি হয় খুব অনুকূল, মানে সবকিছু একদম সাজানো গোছানো, অথবা খুব প্রতিকূল, মানে একেবারে বিশৃঙ্খল, এই দুই এক্সট্রিম পরিস্থিতিতে একজন কাজকেন্দ্রিক বা টাস্ক ফোকাসড নেতাই সবচেয়ে ভালো কাজ করেন। আর যখন পরিস্থিতি মাঝামাঝি থাকে, তখন কিন্তু একজন মানুষকেন্দ্রিক বা পিপল ফোকাস নেতাই বেশি সফল হন। তার মানে বুঝতেই পারছেন, নেতৃত্বের সূত্রটা আর সরল থাকল না, বেশ জটিল হয়ে গেল। এখন সফল নেতা হতে গেলে শুধু নিজের আচরণ বা স্টাইল বুঝলেই চলবে না, কোন পরিস্থিতিতে কোনটা খাটবে সেই পরিবেশটাকেও বুঝতে হবে। মানে লিডার আর সিচুয়েশন, এই দুটো সঠিক ম্যাচিংটাই হল সাফল্যের আসল রহস্য। কিন্তু আমাদের এই খোঁজ এখানেই থামছে না। এবার আমরা চলে এসেছি একদম আধুনিক সময়ে। আর আজকের দিনে নেতৃত্বের ধারণাটা কিন্তু আরও একবার আমূল বদলে গেছে।
আজকের দিনে একজন কার্যকর নেতা মানে শুধু ভালো গুণ থাকা, সঠিক আচরণ করা বা পরিস্থিতি বোঝা নয়, এর চেয়েও বড় কিছু। আর সেই জিনিসটা হল অনুপ্রেরণা বা ইন্সপিরেশন। আজকে দ্রুত বদলাতে থাকা পৃথিবীতে একজন নেতার সবচেয়ে বড় কাজ হল তার টিমকে একটা ভিশন দেখানো এবং সেই ভিশনের জন্য অনুপ্রাণিত করা।
এই ধরনের নেতাদেরই বলা হয় ট্রান্সফরমেশনাল লিডার। তারা ভবিষ্যতের জন্য একটা অসাধারণ ভিশন তৈরি করেন। তারা শুধু বস হিসাবে অর্ডার দেন না, বরং তাদের অনুসারীদের এমনভাবে অনুপ্রাণিত করেন যাতে তারা নিজেদের ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে দলের জন্য অসাধারণ কিছু করতে পারে। তারা আসলে পরিবর্তনের এজেন্ট হিসেবে কাজ করেন।
আর এই অনুপ্রেরণার কেন্দ্রে কি আছে? আছে ক্যারিশমা বা মোহনীয়তা। এই যে কোটটা দেখছেন, এটাই সার কথা। ক্যারিশমা হল এমন এক ধরনের আকর্ষণ যা মানুষের মনে আপনা থেকেই সমর্থন আর বিশ্বাস জাগিয়ে তোলে। এটা ভেতর থেকে কাজ করার তাগিদ দেয়।
তাহলে এই পুরো আলোচনা আর যাত্রার শেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম? আমরা শুরু করেছিলাম একটা সহজ প্রশ্ন দিয়ে, নেতা কি জন্মায় নাকি তৈরি হয়? আর এতক্ষণে আমরা দেখলাম উত্তরটা মোটেও সহজ নয়, বরং সময়ের সাথে সাথে এই ধারণাটা অনেক বেশি গভীর আর জটিল হয়েছে।
তাহলে শেষ কথা কি? নেতৃত্বের কোনো একটা ম্যাজিক ফর্মুলা বা একক সূত্র নেই। এটা আসলে একটা ডাইনামিক স্কিল বা পরিবর্তনশীল দক্ষতা। একজন সত্যিকারের কার্যকর নেতা হলেন তার মতো যার টুল বক্সে অনেকগুলো যন্ত্র আছে। তিনি জানেন কোন পরিস্থিতিতে কোন যন্ত্রটা, মানে কোন গুণ, কোন আচরণ বা কোন স্টাইলটা ব্যবহার করতে হবে।
তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। একটু ভাবুন তো, কে বেশি কার্যকর নেতা? সেই ব্যক্তি যিনি সব পরিস্থিতিতে নিজের একটা নির্দিষ্ট স্টাইল ধরে রাখেন, নাকি সেই ব্যক্তি যিনি পরিস্থিতির প্রয়োজনে গিরগিটির মতো নিজেকে বদলে ফেলতে পারেন, খাপ খাইয়ে নিতে পারেন? এর উত্তরটা হয়তো এক একজনের কাছে এক এক রকম হবে।